এবারের নির্বাচন নিয়ে অনেকগুলো জরিপ হয়েছে। এর মধ্যে সর্বশেষ আইআইএলডি সহ 4 সংস্থার যৌথ জরিপটিকে সবচেয়ে নির্ভরযোগ্য বলে মনে করা হচ্ছে। কারণ এই প্রতিষ্ঠানের সাথে যারা আছেন তাদের গ্রহণযোগ্যতা যেমন অনেক বেশি, একই সাথে তারা এর আগে যেসব জরিপ করেছেন তাও মিলে গেছে হুবহু। সর্বশেষ ডাকসু নির্বাচন নিয়ে করা তাদের জরিপ 100 ভাগ মিলে গেছে। এ কারণে এই জরিপটিকে গুরুত্ব দিচ্ছেন অনেকে। আসন্ন জাতীয় সংসদের 295টি আসনে জরিপ করেছে আইআইএলডি। জরিপ বলছে,
জামায়াতের আমিরের প্রধানমন্ত্রী হওয়া এক প্রকার নিশ্চিত, শুধু 13 ফেব্রুয়ারি শপথের অপেক্ষা।
আজকের এই মেগা বিশ্লেষণে আমরা প্রচলিত সব জরিপকেই চ্যালেঞ্জ করব। আমরা আপনাদের সামনে তুলে ধরব জাতীয় নির্বাচনের পূর্বে সবচেয়ে বড়, স্বচ্ছ এবং বৈজ্ঞানিকভাবে তাৎপর্যপূর্ণ দুটি লাইভ জরিপের ফলাফল।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এমন কিছু কথা বলেছেন যা শুনলে যে কারো চোখ কপালে উঠবে। তিনি দাবি করেছেন, একটি বড় রাজনৈতিক দল ভোট শুরু হওয়ার আগেই কেন্দ্র দখলের পরিকল্পনা সাজিয়ে ফেলেছে।
কপাল পুড়ল বিএনপির। নির্বাচনের আগে তারেক রহমানকে প্রকাশ্যে যে ৭টি সতর্কবার্তা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। একটি জরিপ সামনে এসেছে, যে জরিপে প্রকাশিত হয়েছে কোন দল কত আসন পাচ্ছে। প্রিয় দর্শক, জরিপটি দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাই দেরি না করে আসুন সে জরিপের বিস্তারিত আপডেটগুলো জেনে আসি।
ভাঙনের মুখে পড়েছে জামায়াতের নেতৃত্বাধীন ইসলামী জোট। চরমোনাই পীরের কারণে মূলত জোট এই ভাঙনের মুখে পড়েছে। জামায়াত ইসলামী তাদের ৪০টি আসন ছেড়ে দিতে রাজি হলেও চরমোনাই তাতে রাজি নয়। চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের ধারণা, দেশব্যাপী তাদের বিশাল ভোট ব্যাংক রয়েছে, তাই তারা আরও বেশি আসনের দাবিদার। এই অবস্থানে তারা অনড় থাকায় দফায় দফায় বৈঠক করেও কোনো সমঝোতায় যেতে পারছে না। এমনকি জামায়াত ৪০ আসনের পর কিছু আসন উন্মুক্ত রাখতেও রাজি ছিল, কিন্তু চরমোনাই রাজি না হওয়ায় ভাঙনের মুখে পড়েছে এই জোট। এদিকে মওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসও তাদের প্রকৃত অবস্থানের চেয়ে উচ্চাকাঙ্ক্ষী হওয়ায় তারাও বেশি আসন দাবি করছে। তাদের সাথেও জামায়াতের চূড়ান্ত বনিবনা এখন পর্যন্ত হয়নি। শেষ পর্যন্ত দল দুটি ১১ দলীয় জোট থেকে বেরিয়ে আলাদা নির্বাচন করতে পারে বলে জানা গেছে। গতকাল মঙ্গলবার আসন ভাগাভাগি শেষ করে ১১ দলের যৌথ ঘোষণা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সেটা সফল হয়নি। এই রিপোর্ট লেখা পর্যন্ত আজও কোনো সমঝোতা হয়নি। এদিকে জামায়াত ইসলামী প্রাথমিক আসন সমঝোতার ভিত্তিতে চরমোনাই পীর ও মামুনুল হকের দলের প্রার্থীদের বিপরীতে এক ডজনেরও বেশি আসনে তাদের কোনো প্রার্থী দেয়নি। এই ছাড়ের ফলে দল দুটি জামায়াতের সাথে বার্গেনিংয়ের বাড়তি সুবিধা পাচ্ছে।
৮ দলীয় জোটের ব্যানারে দীর্ঘদিন ধরে জামায়াত আন্দোলন করে আসছিল এবং জোটবদ্ধ নির্বাচনের ঘোষণা দিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছিল। কিন্তু জুলাই যোদ্ধাদের সংগঠন এনসিপি, বীর মুক্তিযোদ্ধা অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি ও মজিবুর রহমান মঞ্জু ও ব্যারিস্টার ফুয়াদের নেতৃত্বাধীন এবি পার্টি যুক্ত হয়ে ১১ দলীয় জোট গঠনের পরই ইসলামী দলগুলোর সাথে তাদের মনোমালিন্য সৃষ্টি হয়। এনসিপি সহ নতুন ৩ দলের সাথে জামায়াতের ঐক্য হওয়ার পর থেকেই জামায়াত জোটে ইসলামী অন্য দলগুলোর গুরুত্ব কমতে থাকে। ভাগে কম সিট পাওয়ার ভয়ে জোটবদ্ধ নির্বাচনের ব্যাপারে তাদের আগ্রহ কমতে থাকে, কারণ তারা বুঝতে পারে এনসিপি জামায়াত জোটে যোগ দেয়ায় তাদের পক্ষে জামায়াতকে চাপে রাখার শক্তি কমে গেছে। মনোনয়নপত্র দাখিলের শেষ দিনের আগে ১১ দলীয় জোট সমঝোতার ভিত্তিতে ১২ ফেব্রুয়ারির সংসদ নির্বাচনের ঘোষণা দিলেও পরদিন দেখা যায় ৩০০ আসনের বিপরীতে জোটের প্রায় ৬০০ জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। তখন জোটের পক্ষ থেকে বলা হয়, কম সময় পাওয়ায় এটা হয়েছে, আলোচনা করে তারা ৩০০ আসন চূড়ান্ত করবেন। এনসিপিকে ৩০ আসন ছেড়ে দেয় জামায়াত। এনসিপি আনুষ্ঠানিকভাবে ৩০ আসন মেনে নিয়েছে। এর আগে ১১ দলের আসন সমঝোতা নিয়ে গতকাল মঙ্গলবার দিনভর বৈঠক করে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস সহ বিভিন্ন দল। সেখানে বিভিন্ন দলের আসন চূড়ান্ত হয়। তবে ইসলামী আন্দোলনের আসন প্রাপ্তি নিয়ে তখনও অসন্তোষের কথা জানা যায়। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।
পুরো বাংলাদেশ এখন নির্বাচনের জ্বরে কাঁপছে। চায়ের দোকান থেকে ড্রয়িং রুম, সবখানেই একটাই আলোচনা, কে আসছে ক্ষমতায়? গত এক বছরে আমরা মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়ায় অসংখ্য জরিপ দেখেছি। কোনো জরিপ বলছে বিএনপি পাবে ৭০% ভোট, আবার কেউ বলছে জামায়াত পাবে ১৯%। আবার কোনো কোনো জরিপে ব্যবধানটা খুবই কম। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের প্রশ্ন, আসল সত্যটা কি? আচ্ছা, ১,০০০ বা ৫,০০০ মানুষের টেলিফোন জরিপ কি ১৮ কোটি মানুষের, বিশেষ করে ৩ কোটি নতুন ভোটারদের মনের কথা বলতে পারে? গবেষণায় একটা কথা আছে, ফলাফল কি এলো তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো জরিপটা কিভাবে করা হয়েছে। আজকের এই মেগা বিশ্লেষণে আমরা প্রচলিত সব জরিপকেই চ্যালেঞ্জ করব। আমরা আপনাদের সামনে তুলে ধরব জাতীয় নির্বাচনের পূর্বে সবচেয়ে বড়, স্বচ্ছ এবং বৈজ্ঞানিকভাবে তাৎপর্যপূর্ণ দুটি লাইভ জরিপের ফলাফল। কোনো কাগজে কলমে নয়, এই জরিপ হয়েছে ব্যালট বাক্সে। অংশ নিয়েছেন দেশের ৫টি সেরা বিশ্ববিদ্যালয়ের ৮৭,০০০ মেধাবী শিক্ষার্থী। যে তরুণরা ২০২৪-এর জুলাইতে রক্ত দিয়ে স্বৈরাচার হটিয়েছে, ২০২৬ নির্বাচনে তারা কাকে বেছে নিতে যাচ্ছে, বিএনপি নাকি জামায়াত? ইতিহাস বলছে 1990 সালে ছাত্ররা যা চেয়েছিল 1991-এর নির্বাচনে দেশ সেটাই দেখেছিল। 2026-এ কি একই ইতিহাসের পুনরাবৃত্তি হতে যাচ্ছে? চেয়ার শক্ত করে বসুন, আগামী 15 মিনিট আপনার রাজনৈতিক চিন্তাধারা বদলে দিতে পারে। প্রথমে আসুন দেখি গত এক বছরে প্রকাশিত প্রধান চারটি জরিপ আমাদের কি বার্তা দিচ্ছে। মোটা দাগে ফলাফলগুলো নিয়ে একটু নাড়াচাড়া করা যাক। ইউএসডিএ জরিপ সবচেয়ে বেশি আলোচিত এই জরিপ। এখানে অংশ নিয়েছিলেন 20,495 জন। তাদের ফলাফলে দেখা যায় বিএনপি 70%, জামায়াত 19% এবং এনসিপি 2.6%। আপাত দৃষ্টিতে মনে হতে পারে বিএনপি ল্যান্ডস্লাইড ভিক্টোরি পাচ্ছে, কিন্তু প্রশ্ন হলো এই 20,000 মানুষ কারা? তারা কি সারা দেশের প্রতিনিধিত্ব করে? এরপর দেখুন প্রথম আলোর জরিপ। তাদের স্যাম্পল সাইজ ছিল মাত্র 1342 জন। ভাবা যায়, 18 কোটি মানুষের দেশে মাত্র 1300 মানুষের মতামতে সরকার গঠন করে ফেলা হচ্ছে। সেখানে ফলাফল ছিল বিএনপি 66%, জামায়াত 26%। এরপর আরআইআর এর জরিপ, স্যাম্পল সাইজ 4985 জন। এখানে কিন্তু ব্যবধান কমে এসেছে, বিএনপি 33%, জামায়াত 29%। লক্ষ্য করুন, এখানে বিএনপি ও জামায়াতের পার্থক্য মাত্র 4%। অন্যদিকে ইনোভেশন কনসাল্টিং জরিপে বিএনপি 41%, জামায়াত 30%। এই জরিপগুলোর দিকে তাকালে আপনি বিভ্রান্ত হতে বাধ্য। কেউ বলছে বিএনপি 70%, আবার কেউ বলছে 33%। এই বিশাল ভেরিয়েশন বা পার্থক্য প্রমাণ করে এদের মেথডোলজি বা পদ্ধতিতে বড়সড় ত্রুটি আছে। বেশিরভাগ জরিপ শহর কেন্দ্রিক বা নির্দিষ্ট বয়সের মানুষের মধ্যে সীমাবদ্ধ। এখানে সার্বজনীন গ্রহণযোগ্যতা নিয়ে সিরিয়াস প্রশ্ন তোলার সুযোগ আছে। তথাপি এই জরিপগুলো একটা ট্রেন্ড বা প্রবণতা দেখায়, কিন্তু কোনো সুনির্দিষ্ট রায় দিতে পারে না। রায় বুঝতে হলে আমাদের যেতে হবে আসল ফিল্ডে, যাকে আমরা বলছি নির্বাচনের আগে সবচেয়ে বড়, স্বচ্ছ এবং বৈজ্ঞানিকভাবে গ্রহণযোগ্য জরিপ। এটি চলেছে গত সেপ্টেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত। অংশগ্রহণকারী প্রায় 87,000 ভোটার। এরা কারা? এরা বাংলাদেশের 5টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী। পরিসংখ্যানটা একটু ব্রেকডাউন করি। ডাকসু, রাকসু, চাকসু, জকসু এবং জ্যাকসু মিলিয়ে প্রায় 87,000 শিক্ষার্থী এখানে অংশ নিয়েছে। কেন এটি সেরা জরিপ? প্রথমত স্যাম্পল সাইজ, 87,000 মানুষ এখানে অংশগ্রহণ করেছে, যা যে কোনো প্রচলিত জরিপের চেয়ে বহুগুণ বড়। দ্বিতীয়ত, এই 87,000 শিক্ষার্থী আকাশ থেকে পড়েনি, এরা টেকনাফ থেকে তেঁতুলিয়া দেশের প্রতিটি জেলা এবং প্রতিটি গ্রাম, প্রতিটি উপজেলার প্রতিনিধিত্ব করে।
এরা ছুটিতে বাড়ি যায়, সমাজের সাথে মেশে। তৃতীয়ত ডেমোগ্রাফি। এদের লিঙ্গ অনুপাত 55/45, নারী পুরুষ, এবং বয়স 18 থেকে 28, অর্থাৎ এরা ট্রিপিক্যালি জেনজি। চতুর্থত সচেতনতা। এরা প্রত্যেকেই শিক্ষিত এবং রাজনৈতিকভাবে অতি সচেতন। এরা হুজুগে কাউকে ভোট দেয় না। ফলাফল কি? এই 5টি নির্বাচনের ফলাফল আমাদের চোখ কপালে তুলে দিয়েছে। প্রতিটি ক্যাম্পাসে, প্রতিটি নির্বাচনে Bangladesh ইসলামী ছাত্র শিবির বা তাদের সমমনা প্যানেল একচেটিয়া ভূমিধ্বস বিজয় অর্জন করেছে। প্রচলিত জরিপ যেখানে বিএনপিকে 70% দেখাচ্ছিল, সেখানে দেশের 87,000 সচেতন তরুণ ব্যালট পেপারে জামায়াত সমর্থিত প্যানেলকে বেছে নিয়েছে। এটি কোনো অনুমান নয়, এটি হার্ড ফ্যাক্ট। এই ফলাফল কেন জাতীয় নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ? কারণ আসন্ন নির্বাচনে মোট ভোটারের প্রায় 1/4 বা 25% হলেন 18 থেকে 29 বছর বয়সী তরুণ, সংখ্যায় যা প্রায় 3 কোটি। এর সাথে যুক্ত করুন আরও 1 কোটি মানুষকে, যারা গত 15 বছরের স্বৈরাচারী জামানায় ভোট দেওয়ার সুযোগ পাননি, অর্থাৎ প্রায় 4 কোটি ভোটার এবার গেম চেঞ্জার। এখন প্রশ্ন হলো, এই তরুণরাই 2024-এর জুলাইতে ঐতিহাসিক এবং রক্তাক্ত গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল। এরা কেন বিএনপি বা সেকুলার দলগুলোকে বাদ দিয়ে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলকে বেছে নিল? এর পেছনে প্রধান কারণ রয়েছে তিনটি। এক, কর্তৃত্ববাদী মনোভাব। এই প্রজন্ম স্বৈরাচার ঘৃণা করে। তারা বিএনপির অতীত আমলের মাস্তানি বা দখলদারিত্ব ভোলেনি এবং বর্তমানে যা চলছে সেগুলোও তারা ভুলছে না। তারা দেখছে ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু দখলদারিত্বের চরিত্রের পরিবর্তন হয়নি। দুই, সাংগঠনিক শৃঙ্খলা। 5 আগস্টের পর শিবিরের কর্মীরা যে শৃঙ্খলা দেখিয়েছে, ট্রাফিক কন্ট্রোল করেছে, মন্দির পাহারা দিয়েছে, তা তরুণদের মুগ্ধ করেছে। তারা বিশৃঙ্খলা চায় না, তারা চায় সুশৃঙ্খল নেতৃত্ব। তিন, নৈতিক রাজনীতির আকাঙ্ক্ষা। জেনজি প্রজন্ম দুর্নীতি মুক্ত এবং ওয়েলফেয়ার বা কল্যাণমূলক রাজনীতি চায়। তারা দেখেছে প্রচলিত দলগুলোর চেয়ে ইসলামী ধারার রাজনীতি অনেক বেশি স্বচ্ছ। এই 3 কোটি তরুণ যখন বাড়িতে যাবে, যখন পাড়া মহল্লায় কথা বলবে, তখন তাদের এই মনোভাব কেবল তাদের পরিবারের উপর নয়, পুরো জনপদের উপর প্রভাব ফেলবে। একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র গ্রামের ওপিনিয়ন লিডার, সে যখন বাবাকে বলবে, বাবা আমরা ক্যাম্পাসে এদের দেখেছি, এরা ভালো, তখন সেই বাবাও ধানের শীষ রেখে দাঁড়িপাল্লায় বা হাত পাখায় ভোট দেবেন। এটা বোঝার জন্য রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। ইতিহাস সবসময় ভবিষ্যতের পথ দেখায়। Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে ছাত্র সংসদ নির্বাচন বারবার জাতীয় রাজনীতির ব্যারোমিটার হিসেবে কাজ করেছে। 1990 সালের কথা মনে আছে? স্বৈরাচার এরশাদের পতনের পর দেশের গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলোতে জাতীয়তাবাদী ছাত্রদল ভূমিধ্বস বিজয় পেয়েছিল। তখন অনেকেই বলেছিল, ছাত্ররা ভোট দিয়েছে তো কি হয়েছে, গ্রামে তো আওয়ামী লীগ শক্তিশালী। কিন্তু 1991 সালের জাতীয় নির্বাচনে কি দেখা গেল? বিএনপি অভাবনীয় বিজয় অর্জন করে সরকার গঠন করল। ক্যাম্পাসের হাওয়া সারা দেশে ছড়িয়ে গেল। আজ 2026 সালে দাঁড়িয়ে আমরা ঠিক একই প্যাটার্ন দেখছি, পার্থক্য শুধু পতাকা রঙে।
90-এ ছিল ছাত্রদল, 2026-এ এসে ছাত্র শিবির। বিশ্ববিদ্যালয় পর্যায়ে ধর্মভিত্তিক কিন্তু নিয়মতান্ত্রিক রাজনীতির প্রতি শিক্ষার্থীদের এই যে বিশাল সমর্থন, এটা আগামী ফেব্রুয়ারির নির্বাচনের জন্য একটি স্পষ্ট সামাজিক রাজনৈতিক সংকেত বা সোসিও পলিটিক্যাল সিগন্যাল। এটি কোনো যান্ত্রিক পূর্বাভাস নয়, এটি সমাজের পালস। সমাজ পরিবর্তন চায়, আর সেই পরিবর্তনের মশাল এখন ইসলামী শক্তির হাতে। একদিকে মিডিয়ার ছোট ছোট জরিপ বলছে বিএনপি এগিয়ে, অন্যদিকে দেশের 87,000 মেধাবী তরুণের লাইভ ব্যালট বলছে জামায়াত বা ইসলামী শক্তি এগিয়ে। আপনি কাকে বিশ্বাস করবেন? যারা জুলাইয়ে রক্ত দিয়েছে, যারা দেশের ভবিষ্যৎ গড়বে, তাদের রায়কে, নাকি 1300 মানুষের টেলিফোন জরিপকে? ডাকসু, জকসু, রাকসু এই নামগুলো শুধু ক্যাম্পাস নয়, এগুলো আগামী বাংলাদেশের প্রতিচ্ছবি। আগামী ফেব্রুয়ারিতে যখন ব্যালট বাক্স খোলা হবে, তখন হয়তো দেখা যাবে প্রচলিত সব জরিপ ভুল প্রমাণিত হয়েছে এবং ক্যাম্পাসের সেই সবুজ বিপ্লব জাতীয় সংসদে আছড়ে পড়েছে। আমরা এবার চলে যাচ্ছি দ্বিতীয় জরিপে। গত কয়েক সপ্তাহ ধরে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, জামায়াতে ইসলামী কেন এনসিপির মতো নতুন দলকে বা চরমোনাইয়ের মতো ভিন্ন ধারার দলকে নিয়ে এত বড় জোট করছে? জামায়াত কি একা নির্বাচন করতে পারত না? অনেকে বলছিলেন জামায়াতে দুর্বল হয়ে গেছে, তাই জোট করেছে। কিন্তু আজ আমাদের হাতে এসেছে আরেকটি বিখ্যাত সংস্থা ন্যারেটিভের লেটেস্ট জরিপ। এই জরিপ দেখার পর আপনার সব প্রশ্নের উত্তর মিলে যাবে। বোঝা যাবে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান কেন এই জোটের জন্য এত স্যাক্রিফাইস করছেন। ন্যারেটিভ কোনো ভুঁইফোড় সংস্থা নয়। আপনারা দেখেছেন গত 5টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তাদের পিপল সার্ভে বা পূর্বাভাস 100% মিলে গিয়েছিল। অর্থাৎ তাদের মেথডোলজি বা ডেটা কালেকশন অত্যন্ত নিখুঁত। এখন আসি প্রধান দুটি দলের শক্তিমত্তার বিচারে। ন্যারেটিভের জরিপ বলছে বিএনপির আছে 34.7% জনসমর্থন, আর জামায়াত ইসলামীর আছে 33.6%। পার্থক্য কত? মাত্র 1.1%। এটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। 1991 বা 2001 সালেও জামায়াত ও বিএনপির ভোটের ব্যবধান ছিল আকাশ পাতাল, কিন্তু 2026 সালে এসে সেই ব্যবধান নেমে এসেছে মাত্র 1%। এর মানে হলো জামায়াত এখন আর বিএনপির জুনিয়র পার্টনার নয়, বরং সমানে সমান শক্তি। কিন্তু সমস্যা হলো বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা ফার্স্ট পাস্ট the post. এখানে 1% ভোটে পিছিয়ে থাকলেও আপনি আসন হারাবেন। যদি জামায়াত একা নির্বাচন করত, তবে এই 33.6% ভোট নিয়েও তারা হয়তো বিএনপির কাছে 100টি আসনে সামান্য ব্যবধানে হেরে যেত, কারণ বিএনপি 34.7% নিয়ে জিতে যেত। ঠিক এই জায়গাটিতেই জামায়াতের নেতৃত্বের দূরদর্শিতার কাজ করেছে। তারা ইমোশন দিয়ে না ভেবে ডেটা দিয়ে ভেবেছে। তারা বুঝতে পেরেছে এই 1.1%-এর গ্যাপ পূরণ করতে এবং বিএনপিকে ওভারটেক করতে তাদের অ্যালাইজ বা মিত্র দরকার। এখন আসুন জোটের শরিকদের বা ছোট দলগুলোর ভোটের অঙ্কে। ন্যারেটিভের জরিপ বলছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ভোট এখন 7%, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাইয়ের ভোট 3%, অন্যান্য মানে এলডিপি, এবি পার্টি, খেলাফত মজলিস এদের ভোট সব মিলিয়ে 2%।
অনেকে এনসিপির 7%কে ছোট মনে করতে পারেন, কিন্তু মনে রাখবেন, হাড্ডাহাড্ডি লড়াইয়ে 1% ভোটও সরকার পরিবর্তন করে দিতে পারে, যেখানে 7% বিশাল ব্যাপার। এনসিপির এই 7% ভোট মূলত কারা? এরা হলো Gen Z, first time voter এবং অ্যান্টি এস্টাবলিশমেন্ট তরুণ। এরা বিএনপিকে ভোট দিত না, আবার জামায়াতের কনজারভেটিভ ইমেজের কারণে জামায়াতকেও ভোট দিত না। কিন্তু যখন এনসিপি জোটে আছে, তখন এই 7% ভোট সরাসরি জামায়াতের বাক্সেই ট্রান্সফার হবে। অন্যদিকে চরমোনাইয়ের 3% ভোট সারা দেশে 3% কম মনে হলেও বরিশাল, খুলনা বা নির্দিষ্ট কিছু পকেটে তাদের ভোট 15 থেকে 20%। এই ভোটগুলো যখন জামায়াতের 33.6%-এর সাথে যুক্ত হবে, তখন সেই নির্দিষ্ট আসনগুলোতে বিএনপি জামানত হারাবে। এখন আসুন আসল ম্যাজিকে। রাজনীতির ভাষায় একে বলা হয় সিনার্জিক ইফেক্ট। সাদা মাটা যোগফল কি বলে? জামায়াতের 33.6 যোগ বিএনপির 34.7, লড়াই সমানে সমান। কিন্তু যখন জোট হয়, অর্থাৎ জামায়াতের 33.6, এনসিপির 7, চরমোনাই 3 এবং অন্যান্য 2, তখন মোট কত দাঁড়ায়? 45.6%। অর্থাৎ জোটগতভাবে জামায়াত জোটের বেজ ভোট বা নিশ্চিত ভোটই হলো 45.6%। বিএনপির ভোট কত? সর্বসাকুল্যে ওই 34.7%। পার্থক্য কত গেল? প্রায় 11%। এখন অনেকেই বলবেন, ভাই বিএনপির সাথেও তো অনেকেই জোটে আছে, নুরুদ দল, গণ অধিকার পরিষদ, জুনায়েদ সাকির গণসংহতি কিংবা ওয়ার্কার্স পার্টি, এদের সর্বসাকুল্যে ভোট 1%ও হবে না। অর্থাৎ বিএনপির সব মিলে 35% ভোটের বেশি হচ্ছে না, সেখানে জামায়াত জোট 45%। কিন্তু খেলা এখানেই শেষ নয়। সিনার্জিক ইফেক্ট বলে যখন ভোটাররা দেখে একটি জোট এত শক্তিশালী, অর্থাৎ 45% ভোট তাদের পকেটে, তখন ফ্লোটিং ভোটার বা দোদুল্যমান ভোটাররা, যারা সাধারণত 10 থেকে 15% থাকে, তারা বিজয়ী দলের দিকেই ঝুঁকে পড়ে। একেই বলা হয় ব্র্যান্ড ওয়াগন ইফেক্ট। এই ফ্লোটিং ভোটারদের অন্তত 5% যদি জোটের দিকে আসে, তবে মোট ভোট দাঁড়ায় 45.6% যোগ 5% সমান 50.6%। এটি হচ্ছে জামায়াত নেতৃত্বাধীন জোটের ভোট। অন্যদিকে বিএনপি যদি ফ্লোটিং ভোটার কিছু পায়ও, তাদের 40% ক্রস করাটা কঠিন হবে, কারণ তাদের কোনো শক্তিশালী মিত্র নেই। ন্যারেটিভের জরিপ অনুযায়ী জোটবদ্ধ হওয়ার কারণে জামায়াতের জোট এখন বিএনপির চেয়ে প্রায় 15% ভোটে এগিয়ে, অর্থাৎ 50 বনাম 35। সংসদীয় গণতন্ত্রে 15% ভোটের ব্যবধান মানে কি জানেন? এর মানে হলো ল্যান্ডস্লাইড ভিক্টোরি বা ভূমিধ্বস জয়। যদি 300 আসনের মধ্যে নির্বাচন হয় এবং একটি পক্ষ 15% ব্যবধানে এগিয়ে থাকে, তবে প্রতিপক্ষ দল হয়তো 50 থেকে 60টির বেশি আসন পাবে না। জামায়াত এই অঙ্কটি কষেই এনসিপির আবদার মেনে নিয়েছে, চরমোনাইকে ছাড় দিচ্ছে। তারা জানে এনসিপিকে 10-20টি সিট দিলেও দিন শেষে সরকার গঠন করবে জামায়াত জোটই।
বিএনপি এখানে একা। তাদের নিজস্ব 34.7% ভোট দিয়ে তারা হয়তো শক্তিশালী বিরোধী দল হলেও হতে পারে, কিন্তু সরকার গঠন করার মতো ম্যাজিক ফিগার অর্থাৎ 151 আসন পাওয়া তাদের জন্য গাণিতিকভাবে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। শেষ কথা হলো, জামায়াত ইসলামীর জন্য এই জোট কোনো বিলাসিতা ছিল না, এটি ছিল সার্ভাইভাল স্ট্র্যাটেজি বা উইনিং ফর্মুলা। ন্যারেটিভের জরিপ আমাদের চোখ খুলে দিয়েছে। যারা বলছিলেন জামায়াত একা লড়লেই ভালো করত, তারা আসলে আবেগের কথা বলছিলেন। বাস্তব ডেটা বলছে একা লড়লে জামায়াত হয়তো শক্তিশালী হতো, কিন্তু ক্ষমতায় যেতে পারত না। বিএনপি জিতে যেত, কিন্তু এনসিপি ও চরমোনাইকে সাথে নিয়ে জামায়াত এখন অপ্রতিরোধ্য। 50% জনসমর্থন নিয়ে তারা এখন ক্ষমতার দ্বার প্রান্তে। তবে এখানে চরমোনাই যদি বেশি বাড়াবাড়ি করে, তবে চরমোনাইকে বাদ দিলেও 3% মাত্র বাদ যাবে। তারপরেও জামায়াতের পকেটে কিন্তু প্রায় 42% ভোট এখনও থাকবে, অর্থাৎ বিএনপির চেয়ে 7% ভোট বেশি। আগামী নির্বাচনের ব্যালট পেপারে এই 15% ব্যবধানের প্রতিফলন দেখা যাবে, তখন বোঝা যাবে ডাক্তার শফিকুর রহমানের এই মাস্টার স্ট্রোক কতটা সময় উপযোগী ছিল। বন্ধুরা, আপনারা কি ন্যারেটিভের এই জরিপের সাথে একমত? আপনাদের এলাকার চিত্র কি বলে জানান মন্তব্যের ঘরে। আর গল্প নিউজে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, জরিপ সম্বন্ধে আমরা বিভিন্ন মতামত দেখছি, কিন্তু এই জরিপটা কেউ ফেলে দিতে পারে না, কেননা পূর্বে তারা যে জরিপ করেছে সকল জরিপগুলো সঠিক হয়েছে এবং ডাকসু নির্বাচনের প্রত্যেকটি জরিপ তাদের সঠিক ছিল, আর সেজন্যই তাদের জরিপকে মেনে নিচ্ছে। প্রিয় দর্শক, এই জরিপ সম্বন্ধে আপনার অভিমতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।